আগামী 7ই ডিসেম্বর সমবেত কণ্ঠে গীতা পাঠের ঐতিহাসিক সম্মেলনের।
৭ই ডিসেম্বর রবিবার কলকাতার ব্রিগেড প্যারেড ময়দানে ৫ লক্ষ কণ্ঠে Geeta পাঠের অনুষ্ঠানকে ঘিরে রাজ্য জুড়ে উন্মাদনা তুঙ্গে। ধর্মনগরীতে জনসমুদ্রে বিলীন হয়ে গীতার কালোত্তীর্ণ বাণী উচ্চারণ করতে উন্মুখ হয়ে রয়েছেন লক্ষ লক্ষ মানুষ। আর ৫ লক্ষ কণ্ঠে Geeta পাঠের অনুষ্ঠানে যোগদান করতে যাতে সাধারণ মানুষের কোনো সমস্যা না হয়, সেজন্য এক গুচ্ছ বিশেষ ট্রেন চালানোর কথা ঘোষণা করল ভারতীয় Rail. কলকাতা ও শহরতলি থেকে ট্রেনগুলি পৌঁছবে শিয়ালদা ও হাওড়ায়। সঙ্গে এই কর্মসূচি উপলক্ষে চালু থাকবে বিশেষ মেট্রো পরিষেবাও। দেখে নিন আপনার এলাকায় কখন পাওয়া যাবে বিশেষ ট্রেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এই বিশেষ ট্রেনগুলি হাওড়া ও শিয়ালদা স্টেশনে পৌঁছবে। সেখান থেকে ভক্তরা সহজেই ব্রিগেড ময়দানে পৌঁছতে পারবেন। শিয়ালদা বিভাগের বিশেষ ট্রেন কৃষ্ণনগর থেকে ভোর ৫টা, শান্তিপুর থেকে ভোর ৫টা ৩০ মিনিট, বনগাঁ থেকে সকাল ৬টা, হাসনাবাদ থেকে সকাল ৬টা, নামখানা থেকে ভোর ৫টা, ক্যানিং থেকে সকাল ৭টা, ডায়মন্ড হারবার থেকে সকাল ৭টা, সিউড়ি থেকে দুবরাজপুর, দুর্গাপুর, বর্ধমান হয়ে শিয়ালদা ভোর ৪টে। হাওড়া বিভাগ বর্ধমান জাংশন থেকে মেনে ভোর ৫টা ৩০ মিনিট, বর্ধমান জাংশন থেকে কডে সকাল ৬টা ৩০ মিনিট, আরামবাগ থেকে সকাল ৬টা ৩০ মিনিট, কাটোয়া থেকে ভোর ৫টা, ব্যান্ডেল থেকে সকাল ৬টা। খড়গপুর বিভাগে দীঘা থেকে ভোর ৫টা ৩০ মিনিট, খড়গপুর থেকে সকাল ৬টা, পাঁশকুড়া থেকে সকাল ৬টা। এবার এক নজরে দেখে নিই ফেরার ট্রেনের সূচি। শিয়ালদা থেকে কৃষ্ণনগর, শান্তিপুর ও নামখানা ফেরার ট্রেন ছাড়বে বিকেল ৩টে ৩০ মিনিটে। বনগাঁ, হাসনাবাদ, ক্যানিং, সিউড়ি ফেরার ট্রেন ছাড়বে বিকেল ৪টে। হাওড়া থেকে বর্ধমান মেন কর্ড, আরামবাগ ও কাটোয়া ফেরার ট্রেন ছাড়বে বিকেল ৪টে। ব্যান্ডেল ফেরার ট্রেন ছাড়বে বিকেল ৩টে ৩০ মিনিটে।
হাওড়া থেকে দীঘা ফেরার ট্রেন ছাড়বে বিকেল 4টে। হাওড়া থেকে খড়গপুর ও পাঁশকুড়া ফেরার ট্রেন ছাড়বে বিকেল 3টে 30 মিনিটে। সমস্ত ট্রেন সব স্টেশনে দাঁড়াবে। এছাড়া রবিবার সকাল 7টা থেকে শুরু হবে কলকাতা মেট্রোর পরিষেবা। ট্রেন চলবে কাজের দিনের সূচি মেনে। সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলা এই অনুষ্ঠান ভারতে প্রথমবার এত বড় সমবেত Geeta পাঠের আয়োজন বলে জানাচ্ছেন আয়োজকরা। সম্মানীয় অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে যোগগুরু বাবা রামদেবকে। বিশেষ অতিথির তালিকায় রয়েছেন বাগেশ্বরধাম সরকারের ধীরেন্দ্র শাস্ত্রী। সব মিলিয়ে ব্রিগেডের Geeta পাঠের দিকে নজর এখন সব মহলের। আয়োজকদের মতে পশ্চিমবঙ্গ বহুদিন ধরেই আধ্যাত্মিক ও সাংস্কৃতিক চর্চার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। গীতার সারবত্তা মানুষের মধ্যে শান্তি, স্থিরতা ও মূল্যবোধ জাগাবে বলেই আশা তাদের। জানা যাচ্ছে, রাজ্যের বিভিন্ন মঠ, মন্দির, আশ্রম, সামাজিক সংগঠন এবং শিক্ষা প্রতিষ্ঠান এই কর্মসূচির সঙ্গে যুক্ত হয়েছে। Bureau report, Madhyom.
Tripura এক অপরিসীম সৌন্দর্য ও সমৃদ্ধ মিশ্র সংস্কৃতির ভূমি।